ভাই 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 ওই ভাই, আরে ভাই ওঠেন না ভাই।
ভাই কি হইছে ভাই?
আরে ভাই কি ফ্যান দিচ্ছেন ভাই, দশ মিনিটও চলে না কারেন্ট গেলে ভাই, দশ মিনিটও চলে না, এই গরমে কেমনে চালাবো?
দশ মিনিটে চলে না ভাই? এটা কবে নিছেন?
এটা নিচে তিন মাস আগে ভাই।
তিন মাস আগে ফ্যান নিছেন, দশ মিনিটে চলে না, দশ মিনিটে চলে না এই ফ্যান।
হ্যাঁ ভাই, দশ মিনিটও চলে না। না ভাই, দশ মিনিটও তো চলে না।
তোর শালার ফ্যান, ফ্যান আর ফ্যান বাইরে এলে ফ্যান, ফ্যান দশ মিনিটে বলে চলে না এই ফ্যান, দশ মিনিটে চলে না ফ্যান, ফালা ফ্যান ফালা।
আর আরে ইমরান ভাই, ভাই সমস্যা সমাধান না করে আপনি কেন বাইরে বেরি করতেছেন সেটা বলেন।
হ্যাঁ ভাই, ভাই কি করুন ভাই, তিন মাস আগে ফ্যান নিছে ভাই কাস্টমার, দশ মিনিটে বলে চলে না।
হ্যাঁ, দশ মিনিটও চলে না,
এই জন্য ভাই আজকে যেই ফ্যান নিয়ে আইছি, একটানা চলবে ভাই আঠাইশ ঘন্টা, একটানা চলবে আঠাইশ ঘন্টা।
একটানা আঠাইশ ঘন্টা চলবে।
এই যে এসি ফ্যান
ভাই এরকম তো বিদ্যুৎ দিয়ে তো অনেক ফ্যানই চলে,
ভাই, এটা আপনার বিদ্যুৎ নেই, এটা বিদ্যুৎ ছাড়াই চলবে আঠাইশ ঘন্টা, বিদ্যুৎ ছাড়া চলবে একটানা আঠাইশ ঘন্টা।
বিদ্যুৎ ছাড়াই আঠাইশ ঘন্টা, মানে ব্যাটারি দেওয়া আছে,
এবং ব্যাটারি দেওয়া আছে, এবং AC DC, AC DC.
AC DC.
এই যে দেখেন, এই যে এই ফ্যান, এটা আপনি দিবেন হলো আপনি যে এখানে পানি সামনে বাইরে বলে আপনি বরফ ভাই, বরফ, বরফের মতো ঠান্ডা পাবেন।
হুম হুম ও মিস্ট, এই দেখুন দর্শক মিস্ট বের হচ্ছে।
এই যে এখানটা মিস বের হবে,
ভাই একটু দেখাবেন তো, বিস্তারিত দেখাবেন আমাদের।
এই যে বিস্তারিত দেখা দিচ্ছি ভাই।
হ্যাঁ
এটা হলো আপনার নোভা কোম্পানির মাল।
হুম হুম
এই যে এখানে চলবে আপনি একটা না আঠাশ ঘন্টা। এই যে চালু করবেন কিভাবে দেখে, এই যে এখানে চালু করবেন, এই যে এটা তো আপনি এই যে একের থেকে আপনি নয় পর্যন্ত স্পিড ভাই, স্পিড বাতাস, যেই বাতাস ভাই, এটা হলো তুফান বাতাস।
হুম তারপর ও ভাই এত স্পিড,
এবং সাথে পাবেন একটা এলইডি লাইট, এই যে এলইডি লাইটও থাকবে, এবং সাথে নিচে চাকা আছে ভাই।
ও এলইডি লাইটও থাকবে ভাই, নিচে চাকাও আছে।
এটা তো রোবট ভাই, রোবট। এটা আপনি এই যে যে কোনো জায়গায় আপনি ঘুরে ঘুরে আপনি বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই এই মিস্ট মিস্ট কিভাবে বের হয় একটু দেখান তো।
এবং সাথে এই যে মিস্টটা বের হবে, যে এখানে আমি একটু দেখাই দিই, এই যে এখানে আপনি দুই লিটার দিবেন পানি, আপনি এক লিটার পানিতে দুই ঘন্টা ফ্লোর করবে, দুই লিটার পানি আপনি চার ঘন্টা পর্যন্ত পানিটা ফ্লোর করবে।
হুম ও এখানে পানি দেওয়া, আবার বরফও দেওয়া যাবে ভিতরে,
সাথে আপনি ছোট ছোট বরফ যদি দিয়ে দেন তাহলে আপনার রুম বা এসির বিকল্প এটা, এখন এসি লাগবে না।
আরো ঠান্ডা হবে। হ্যাঁ ভাই একটু বাতাসটা দেখিয়ে দিবেন আমাদের।
এই যে আপনি একটু মিসটা দেখাই দেয়, যে এখানে বেরোতেছে আপনার এসির মতন, আপনার মানে এসির হাওয়া যেটা সেটা বেরোচ্ছে, সাথে যদি আপনি বাতাসটা দিয়ে দেন একদম এসির বিকল্প এটা।
হুম হুম এই আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই দেখুন,
এবং বাতাসটা একটু দেখাই ভাই, দেখেন কি পরিমাণ বাতাস, তুফান বাতাস। এই যে দেখেন বাতাসটা দেখেন ভাই, এই যে দেখছেন কি পরিমাণ বাতাস, এই যে।
এই যে দর্শক আমরা আপনার আপনাদেরকে একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিরকম বাতাস হবে। তো যথেষ্ট বাতাস হবে একটা, আপনার দেখা যাচ্ছে পনেরো বাই দশ রুমের জন্য এনাফ।
জি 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 জি।
আবার এই পাশে কিন্তু আরো কালেকশন আছে ভাই, কালার কি একটাই হবে?
এই যে এখানে আরেক কালেকশন আছে ভাই, এটা কালো হবে একটাই, এটা মডেল নাম্বারে যে এখানে দেওয়া আছে তিরিশ বিশ।
হুম হুম এই যে
এই যে নোভা, এই যে এখানে একটু দেখাই, এই যে এখানে সবকিছু দেখেন, এই যে Nova miss fan model number তিরিশ একষট্টি, ঠিক আছে।
এই যে আমরা বক্সটা দেখিয়ে দেবো। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
এখানে আপনার সবকিছু ডিটেলস দেওয়া আছে এবং সোলারে আপনি চার্জ দিতে পারবেন, সোলারও চার্জ দিতে পারবেন, এবং সাথে রিমোটও আছে।
ভাই সোলারও চার্জ দেওয়া যাবে, আবার রিমোটও আছে।
এই যে ভাই রিমোট, এই যে রিমোট, এই রিমোটের মাধ্যমেও চালাতে পারবেন ভাই,
আচ্ছা দর্শক রিমোটও নাকি আছে, মানে এই রিমোটের মাধ্যমে আপনার কন্ট্রোল করা যাবে।
কন্ট্রোল করতে পারবেন। রিমোটের মাধ্যমে ফ্যানটা অন অফ হবে, রিমোটের মাধ্যমে আপনি ভাই, সাথে আবার মুভিংও আছে, এই যে ঘুরে ঘুরে বাতাস দিবে, এই যে ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই।
ও আচ্ছা আচ্ছা
এক রুমে আপনি রাখবেন, মনে করেন একজন বসবে, মানে ফ্যানটা চালাবেন, সাথে যদি দশজন বসে থাকে দশজনই ভাই বাতাস পাবে।
হুম আচ্ছা সম্পূর্ণ বাতাস পাবে।
জি জি,
এই দেখুন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আবার এই মাইনাস দিলে বন্ধ হয়ে যাবে।
এই যে আপনি এক রিমোটে আপনি সব চালু হয়ে যাবে। এই যে,
আবার এলইডি লাইটের সিস্টেমও কিন্তু দেওয়া আছে।
এবং এটার সাথে আপনার কি কি সুবিধা আছে এটা একটু আমি দেখাই দেই।
হুম,
এই যে এটার সাথে থাকবে আপনার বারো ভোল্ট ব্যাটারি এবং এলইডি লাইট থাকবে। একটানা চলবে ভাই হলো আপনার এই যে আঠাশ ঘন্টা, একটানা চলবে আঠাশ ঘন্টা ভাই লো স্পিড, এবং মিডিয়াম স্পিডে চলবে সাড়ে পাঁচ ঘন্টা, এবং হাই স্পিডে চলবে আপনার আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা চলবে হাই স্পিডে।
আঠাইশ ঘন্টা, আড়াই ঘন্টা। তো দেখা যাচ্ছে মিডিয়াম স্পিডে চালালে আট নয় ঘন্টা অনায়াসে চলে যাবে।
জি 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 ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই, এবং ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর পাবেন মোটরের গ্যারান্টি।
ভাই, হোম ডেলিভারি হবে নাকি সেটা বলেন। সারা বাংলাদেশ, ওয়ারেন্টি পাঁচ বছর। আর টাকা কি অগ্রিম দিতে হবে?
ভাই এক টাকা অগ্রিম লাগবে না, আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না ভাই, আপনি শুধু নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। ভাই, অ্যাডভান্স কেন নিবেন না সেটা বলেন।
এবং ভাই অ্যাডভান্স নিবেন না এই জন্যই আমরা এই যে গেঞ্জির মধ্যে লিখে দিচ্ছি ভাই, প্রতারক হতে সাবধান।
হ্যাঁ হ্যাঁ,
অনেক প্রতারণা মানে প্রতারক আছে, আমাদের ভিডিওগুলো ওরা চুরি করে, ভিডিও করে ডাউনলোড করে পরে ওরা কাটিং করে। আমরা ভিডিওর মধ্যে দাম বলে দিই, ওদের ভিডিওর মধ্যে দেখবে দাম বলা থাকবে না, ওরা দাম লিখে দেবে। এই ফ্যানের দাম আছে মনে করেন বারো তেরো হাজার টাকা, ওই মালে ওরা রেট লিখে দেবে দুই হাজার পঁচিশশো। এটা কাস্টমারকে লোভ মানে লোভনীয় ফেলায়, ডিসকাউন্ট দেয়, পরে টাকা নিয়ে আর মাল দেয় না।
আবার আবার ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট দেয়। হুম,
এই জন্য আমরা কোনো টাকা নিচ্ছি না।
হ্যাঁ,
আপনি মাল হাতে পাবেন, তারপরে আপনি বাড়িতে যাবে, মাল বুঝে পাবে, আপনি টাকা দিবেন।
আচ্ছা।
এছাড়া আপনি এক টাকা আগে দিতে হবে না।
তো দর্শক, আপনাদের এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু কষ্ট করে এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে তাদেরকে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, তাও আবার হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো স্থানে।
জি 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 জি
ভাই প্রাইসটা, হ্যাঁ প্রাইসটা বলে দিবেন এখন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ভাই। এটা প্রাইস ভাই, এখন তো আপনি সামনে যে গরম পড়বে এবং আপনার লোডশেডিং হবে, তখন ভাই এই ফ্যান দাম হবে আপনার তেরো থেকে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
গত বছর বিক্রি করছি ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এখন ঈদ অফারে কত সেটা বলেন।
ভাই এখন ঈদের জন্য আমরা ঈদ অফার দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র দশ হাজার পাঁচশো, সাত দিনের অফার।
একদম সাত দিনের অফার ভাই, সাত দিনের অফার। সাত দিনের মধ্যে যারা নেবেন দশ হাজার পাঁচশো, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না
আর বন্ধ কি ভাই, মাল ডেলিভারি কি শুধু ঈদের দিন বন্ধ থাকবে?
ভাই। শুধু ঈদের দিন বন্ধ থাকবে। আমরা প্রতিদিনই আমরা রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের অর্ডার হয়, আপনি অর্ডার করবেন, কিভাবে অর্ডার করবেন সেটা আমরা ফোনে বলে দেবো। আপনার এই নাম্বারগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফোনে আপনার বলে দেবো আপনি কিভাবে আপনি মালটা নিতে পারবেন।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কিন্তু আপনারা দেখতে পারবেন।
জি জি।
আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।